হাই হাই হ্যালো হ্যালো, দেখো এটা কি বুঝতে পারছো? গাজরের হালুয়া। আমি দেখো লাস্টে একটু কিশমিশ দিয়ে গার্নিশ করছি, খেতে কিন্তু হ্যাভি টেস্টি। এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কিভাবে করে নিলাম চট জলদি। চলো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওয়াও! দরকার কর চলে আসলাম রান্নাঘরে। আজকে দেখো আমি গাজরের হালুয়া করব। এভাবে আমি কেটে ধুয়ে ভালো করে মেশিনে পুলে নিয়েছি। চলো সঙ্গে আর কি কি লাগছে পুরোটাই দেখাবো, স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার একটু ফলো দিয়ে দেখো। এখানে এক বাটির মতো চিনি নিয়েছি, এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর এই সাইজের চারটি গাজর আমি পোলে নিয়েছি, আর দুটো তেজপাতা আছে ফোড়ন হিসেবে দেবো, কিশমিশ দেবো, আর এখানে একটু গরম মশলা আছে। চলো তাহলে কড়াইতে আমি আগে থেকে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটু ঘিও দিয়েছি, আর একটু ঘি দিলাম, ঠিক আছে। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি দেখো এভাবে এক বাটি হবে না, কিছু কম আছে, গাজর যে পোলে নিয়েছি সেটা আমি দিয়ে দেব। তার আগে অবশ্যই একটা কাজ করতে হবে, আমি যা এটা পরে দিলেও হয়, কোনো ব্যাপার নয়। এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি, একটু এলাচ দারচিনিও দিয়ে দিলাম। তুমি গাজরটা দেওয়ার পরেও দিতে পারবে, কোনো সমস্যা নেই, আগে দিলেও কোনো সমস্যা নেই। একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি পুলে রাখা গাজর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ লাগে না, এটা খুব চট জলদি, বাচ্চার থেকে বয়স্ক সবার মুখরোচক। আর লুচি পরোটা রুটি সঙ্গে আরামসে, আর বাচ্চাদের টিফিন হিসেবেও এটা তোমরা দিতে পারবে, সকালে স্কুলে যাওয়ার সময় টিফিন হিসেবে হ্যাভি টেস্টি। তোমরা ইচ্ছে করলে এটা জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিয়ে করলে একটু টেস্টিটা বেশি হবে, মানে মুখরোচক হবে। যে যেভাবে করবে, যদি আমার যেহেতু সাফিসিয়েন্ট ঘরে দুধ আছে তাই আমি দুধ দিয়ে করে নিচ্ছি। আর যদি তোমরা ভাবো যে জল দিয়ে করবে, জল দিয়ে করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু এভাবে গাজরের হালুয়া করতে পারো। আমাদের অনেক সময় বাজার থেকে আনার পরে অনেক গাজর এক্সেস থাকে, অনেক নষ্ট করে ফেলি, সেটা না করে এভাবে হালুয়া বানালে ক্ষতি কোথায়? আর মিষ্টিটা যে যেরকম খাবে সেরকম দেবে, খুব বেশি যারা একটু মিষ্টি খেতে ভালো পাও তারা একটু সেভাবে দেবে গাজরের পরিমাণ অনুযায়ী। আর যারা একদম মিষ্টি খেতে ভালো পাও না তারা কে খুব বেশি দেবে না, কিন্তু এটা কিন্তু খুব টেস্টি হবে, ঠিক আছে।
ভাজাটাই হচ্ছে মেন, ভালো করে ভেজে নিতে হবে। যেমন কাঁচা গাজরের একটা এক্সট্রা একটা ফ্লেভার থাকে, সেটাকে একদম ভেজে কি করতে হবে, সে গন্ধটা যেন আর না থাকে তার জন্য ভালো করে প্রথমে একটু ভেজে নিতে হবে। যারা ঘি খেতে পারো না তারা ঘি না দিয়ে শুধু সাদা তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। এটা যে যেভাবে করে, আমি এভাবে করে থাকি। যেহেতু এক হাতে ক্যামেরা ধরে কাজ করছি তাই একটু সমস্যা হচ্ছিল। দেখো ভাজা ভাজা কিন্তু অনেকটাই হয়ে এসছে। ইচ্ছে করলে তোমরা এটার মধ্যে কাজুও দিতে পারো, অনেকটা পায়েসের মতো, ঠিক আছে। ফ্লেভারটা কিন্তু এখনই কিছু না দেওয়ার আগে সেই বের হয়েছে। এবার ভাজা ভাজা হয়ে গেলে আমি যে কাপে দুধটা রেখেছি দুধটা দিয়ে দেব। আমার ওই দুধটাতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তোমরা ইচ্ছে করলে জল দিয়েও করতে পারো, যদি ঘরে সাফিসিয়েন্ট দুধ থাকে দুধ দিয়ে করবে, ইচ্ছে। গাজরের আমার প্রচুর রেসিপি দেওয়া আছে ইউটিউবে। তোমার গাজরের পকোড়ার থেকে শুরু করে হালুয়া বলো, সবজিতে গাজর কিন্তু খুব উপকারী একটা সবজি। এটা তোমরা অবশ্যই অবশ্যই এভাবে বাচ্চাদের খাওয়াতে পারো, পুষ্টিকর খাবার। এবার ভাজা হয়ে গেছে, আমি দেখো এক কাপ পরিমাণে কাঁচের দুধটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু একদম একটা বাজে গন্ধ আসবে। একটু ভালো করে সুসিদ্ধ হওয়ার পরে আমি চিনিটা দিয়ে দেবো, ঠিক আছে? সঙ্গে থাকো। যতক্ষণ অবধি গাজর আর দুধ একাকার হয়ে না যাচ্ছে, অর্থাৎ মিলেমিশে একাকার না হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু এভাবে নেড়ে চেড়ে যেতেই হবে, ঠিক আছে? নিচে যাতে লেগে না ধরে। এবার আমি কিন্তু চিনিটা দিয়ে আর একটু জাল করব, ঠিক আছে? তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। খুব দেখেছো তো, খুব ইজি প্রসেস। এভাবে অবশ্যই করবে। চিনি যে যেরকম খাবে সেই পরিমাণ মতো দেবে। আমরা যেহেতু চিনিটা একটু বেশি খাই মিষ্টিটা, তাই আমি কিন্তু একটু বেশি দিয়েছি। এবার কিন্তু আঠালো হয়ে আসবে, যেহেতু আমি চিনিটা দিয়েছি। ভলিউমটা এবার বাড়িয়ে দিতে হবে, আঁচটা বাড়িয়ে দিয়ে নাড়তে হবে। দেখো কি সুন্দর কালার এসছে। আর একটু পরেই কিন্তু আমার গাজরের হালুয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সঙ্গে আর একটু থাকো, আর বেশি টাইম নেব না। এভাবে চট জলদি করে নিতে পারো। বাচ্চারা অনেক সময় এমনিতে গাজর খেতে চায় না, কিন্তু এভাবে যদি একবার করো বারংবার খাবে আর বারবার খেতে বায়না করবে। দেখো আর একটু শুকোলে আমি নামিয়ে নেব, মানে একটু আঠালো আঠালো হবে, তাহলে কিন্তু হ্যাভি টেস্টি হবে। অবশ্যই একবার বানাবে আর কেমন হলো খেতে জানাবে, কিন্তু ভুলবে না জানাতে। লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবে। সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি চলে আসবো।
দেখো হালুয়া একদম কমপ্লিট, আঠালো হয়ে গেছে। যখন বুঝতে পারবে যে একদম আঠালো হয়েছে, মনে করবে একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। সব কিছু বলো, শ্যামাই বলো, পায়েস বলো, এভাবে হালুয়া করলে সব কিছুকে বলবে এবার দূরে থাকো। দেখো একদম আঠালো আঠালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার গাজরের হালুয়া কমপ্লিট। দেখো এবার নামিয়ে নিচ্ছি, কতটা সুস্বাদু হয়েছে দেখলেই বুঝতে পারবে। দেখো একদম আঠালো আঠালো, হ্যাভি টেস্টি। লুচি, পরোটা, রুটি, বাচ্চাদের টিফিন সব কিছুর সঙ্গে এই হালুয়াটা কিন্তু খেতে ভারী মজাদার।